তাহলে আমার নবী মিরাজে গেছে। আর এখনকার মানুষ অনেকেই এটা বিশ্বাস করে না। আমার নবীর মিরাজ সত্য না মিথ্যা?
সত্য।
আমার নবীর মিরাজ হচ্ছে দিনে না রাতে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সূরা বানী ইসরাইল প্রথম নম্বর পৃষ্ঠা, 15 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর আয়াত। আল্লাহ বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলছে আমার নবীর মিরাজ রাত্রিতে হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, যেই নবীর কারণে আমরা নামাজ পাইছি রে, রঙের বাজারের মানুষেরা ভালো করে শুইনা নাও, এমন নবী আমরা পাইলাম গো, যেই নবীটাই যে সব নবীর পিছনে, অথচ জান্নাতে যাবে সব নবীর আগে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবীর উম্মতে আমরা হইছি রে, রঙের বাজারের মানুষের আগে যতগুলো নবী দুনিয়াতে আসছে সব নবীর উম্মতেরা আইছে আগে রে, আখিরি জামানার নবীর উম্মত আইছে সবার পরে গো, অথচ জান্নাতে যাবে সব নবীর আগে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবী আমার জন্মিল সারা জীবন উম্মত হইলা কান্দিল ভাইরা, সারা জীবন উম্মত হইলা কান্দিল। এমন নবী আমার সারা জীবন উম্মত হইলা কান্দিল, হায় হায় সারা জীবন উম্মত বইলা কান্দিল। দয়া নাই রে, মায়া নাই রে, ভাই রে ভাই, কেমনে মা হারে নবী সর্ব গায়ে হায় হায় কেমনে মা আরে পাথর নবীর গায়ে। বন্ধুরা রে আমার, রহমাতাল লিল আলামিন নবী এমন একজন নবী রে ভাই, অন্য অন্য যত নবী আইছে নবুয়তের দরজা খোলা। আমার নবী যখন দুনিয়াতে আইছে, আমার আল্লাহ কয় এইবার নবুয়তের দরজা আর খোলা যাবে না। আমার নবী যখন আইছে রে রঙের বাজারের মানুষেরা, আমার আল্লাহ নবুয়তের দরজায় মারছে জনমের তালা। এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। কোন কথা ঠিক কিনা? আমরা মানি নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা মানে না। আমরা জানি নবীর পরে আর কোন নবী হবে না, নবীর পরে কোন নবী আসবে না। আমার নবী হলেন শেষ নবী। আমার নবী বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমি নবী হইলাম আখির জামানার শেষ নবী গো, আমার পরে নবী নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বিশ্বাস এমন একটা জিনিস রে ভাই, আমার নবীর সাহাবী হযরত ওমর থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আনি বনি ওমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আল্লাহর রাসূল বলেছে, হযরত ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলেছে যার ভিতর বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। আমার নবী বলে লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহরা লাহু। আমার নবী কয় যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? শুধু বছর শেষে গরুর গোশত খাইলেই মুসলমান হওয়া যায় না। বন্ধুরা রে আমার, আমার দয়াল নবী, মায়ার নবী, হাদিসটার উপরে ব্যাখ্যা করা হয়েছে। আমার নবী বলেছে, সাহাবীরা রে, একটা মানুষের মাথার থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ এবং আপনি রাসূল ভালো জানেন। আমার নবী কয়, সাহাবীরা রে, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা হবে সেটা আমি নবী তোমাদেরকে প্রশ্ন করছি। একজন কয়, হুজুর, একটা মানুষের দামি অঙ্গ বুঝি চোখ, আর একজন বলে কপাল, আর একজন বলে মাথা। আমার নবী কয়, সাহাবীরা রে, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হলো মাথা। এই মাথা যেমন একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ভিতর সবচাইতে দামি গো, ইসলাম ধর্মের ভিতর নামাজও তেমন দামি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আপনারা কোন নামাজের দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার নবী মিরাজে যাই রে, রঙের বাজারের মানুষেরা, আজকে এমন একটা রাত পাইছো রে ভাই, এই রাত্রিটা আমার নবীর কাছে দামি ছিল। আমার নবী এই রাত্রিতে প্রেমের আলাপ করেছে স্বয়ং আমার মালিকের সাথে। এক একজন নবী এক এক ভাবে প্রেম করেছে, নবীরা প্রেম করছে, আমার আল্লাহ এরিয়া বাতায়া দিছে, আমার আল্লাহ তাদেরকে কিতাব দিছে, এরিয়া বাতায়া দিছে, অমুক জায়গায় আসতে হবে কিতাব দেব। কিন্তু আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ কয়, আমার বন্ধু নবী যাবে সেইখানে, আমি আল্লাহ কোরআন পাঠাবো সেইখানে। আমার বন্ধু নবী আসবে স্বয়ং আমার বাড়িতে, অন্য নবীরা কেউ আসতে পারে নাই। আমি আল্লাহরে দেখার জন্য সব নবীরা পাগল ছিল, আমি আল্লাহ কাউরে দেখা দেই নাই, কিন্তু আমার বন্ধু নবী রে আমি আল্লাহ এত ভালোবাসি গো, আমার বন্ধু নবী রে আমি আল্লাহর বাড়িতে আইনা আমি প্রেমের আলাপ করতে চাই। জিকার কন্যা আল্লাহু আকবার। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের মন করে না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো
মরে না।
আরে প্রেম কইরাছে এই মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি ও, ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা এই জ্বলে না প্রেম তো মরে না, বলেন প্রেম তো
মরে না।
ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো
মরে না।
বন্ধুরা রে আমার নবী এই রাত্রিতে আমার আল্লাহর সাথে প্রেমের কালেকশন লাগাইছে রে ভাই। আমার আল্লাহ আমার নবীরে এত ভালোবাসে গো। আপনাদের এলাকায় যদি নতুন কোন আত্মীয় আসে, অন্য জায়গাতে যারা আপনাদের এলাকায় আসেই নি, আপনার বাড়িতে আসার পরে যেই সৌন্দর্য জায়গাগুলো সামনে বাজবে, আপনি কি বলবেন না এটা আমাদের এলাকার? হ্যাঁ, যদি এমন একটা সৌন্দর্য জায়গা থাকে যেটা দেখালে সে খুশি হবে, আপনি কি তারা নিয়ে ঘোরাবেন না? এই বাড়ির ওটা কি এত বড় গাছ, এটা আমার বাপের হাতে লাগানো গাছ। অনেকে বলি না, এই যে এই বাড়ি থেকে শুরু করে একবার ও এই বাড়ি পর্যন্ত আমার জমি, আমরা বলি না। আর যদি মেয়ে পক্ষের লোক আসে বা ছেলে পক্ষের লোক আসে, তাহলে তো ঘটকগুলি তো আর মিথ্যা কথার অভাবই নাই। ওই চরের ভিতরে যে কত গরু আছে সবটি আমার। ছেলে কি করে? ছেলে বসে থেকে 80,000 টাকা বেতন পায়। হ্যাঁ, না আগে দেন নাই চা, এখন দিতেছেন। আগে এতক্ষণ বসে থাকলাম, একটা চা তো দূরের কথা,
গরম চা দিয়েছেন।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কয় আমার বন্ধু নবী আইব রে, আমার বন্ধু নবী রে আমি আল্লাহ মনের মতো কইরা ভ্রমণ করাবো। আমার বন্ধুরে আমি সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরায় ঘুরায় দেখাবো। আমার নবীরে জান্নাত দেখাই গো, আমার নবীরে জাহান্নামটাও দেখায়। আমার আল্লাহ সুন্দর সুন্দর জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া আমার নবী ঘুরে আর হিসাব করে, এই যে এক জায়গায় ঘুরলাম, দুই জায়গায় ঘুরলাম, তিন জায়গায় ঘুরলাম। আমার নবী যেই জায়গার ভিতরে ঘুরে রে, সেই জায়গার ভিতরে উম্মতের কথা মনে কইরা চোখের পানি ছাইরা দেয়। আমার আল্লাহ কয় বন্ধু তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দো? আমার নবী কয় আল্লাহ গো, মালিক গো, আমি নবীরে তুমি মনের মতো কইরা ঘুরাও, সুন্দর সুন্দর জায়গা দেখাও রে আল্লাহ, আমার মনে মানে না, কারণ আমার উম্মতকে এই জায়গা দেখবে না। আমি নবী দেখব আমার উম্মত দেখবে না, এটা তো হতে পারে না। আমি নবী দেখব আর আমার উম্মতরে দেখাবো না, এটা তো হতে পারে না। আমার উম্মতরে যাই আমি কেমনে বলবো, আমার উম্মত যদি দেখতে চায় আমি কেমনে সহ্য করব, আমার উম্মতরে তো আমি কষ্ট দিতে পারবো না। আল্লাহ কয় বন্ধু রে, তুমি তোমার উম্মতরে এত ভালোবাসো গো, যতগুলো নবী আইছে এত ভালোবাসে নাই কোন উম্মতরে তুমি যতটা ভালোবাসো। আমার নবীরা যখন মিরাজে নাই রে ভাই, আমার নবী যাওয়ার মুহূর্তে জিবরাইলের কাছে কয়, জিবরাইল আমার নিবা, আমার উম্মত, আমার নিবা, আমি উম্মত রে সাইরা কেমনে যাব, আমার মালিক রে কও, আমার উম্মত রে কি নেওয়া লাগবে না? আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবীরে জানায়া দাও, আমার বন্ধুর সাথে আমি প্রেমের আলাপ করব গো, এইখানে আমি কাউকে রাখবো না। জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার একা যাইতে হবে, অন্য কোন মানুষকে নেওয়া যাবে না। আমার নবী কয় জিবরাইল রে, আমি আমার মাওলার সাথে দেখা করব আর আমার উম্মতরে রাইখা যাব, এটা তো হতে পারে না।
আমি উম্মত রে সাইরা যাইতে পারবো না। জিবরাইল কয় আল্লাহর হুকুম হয়ে গেছে, আপনার একা যাইতে হইব। আমার নবী কয় ও জিবরাইল, আমার আল্লাহরে বইলা দাও, আমি আমার উম্মত রে সাইরা যে যাব, আমার উম্মতের কি দশা হইব, আমার উম্মতের কে দেখা রাখবো, আমার উম্মতের কি উপায় হইব। জিবরাইল কয় আল্লাহ গো, তোমার বন্ধু নবীরাই আনতে চাই, কিন্তু সে উম্মতের বেদনায় চোখের পানি ফালায়া কান্দে। আমি কান্দি কি বনে বনে, আমি কান্দি কি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি কি বনে বনে, আমি কান্দি কি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। ফুল যদি হইতাম আমি ফুটে গিতাম বাগানে, হাই হাই ফুটে গিতাম বাগানে, ফুল যদি হইতাম আমি ফুটে গিতাম বাগানে, হাই হাই ফুটে গিতাম বাগানে, ভ্রমর হইয়া আসতো বান্দি, দেখিতাম দুই নয়ন হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি কি বনে বনে, আমি কান্দি কি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। শিকার কন্যা আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু, আমার আল্লাহ যেহেতু আমার বন্ধু বলে স্বীকার করছে, আমার আল্লাহ যেহেতু আমারে নিবে, বন্ধুর জন্য বন্ধু পাগল হয়ে গেছে, আমি যাব কিন্তু উম্মতের সাইরা যাব এটা তো হতে পারে না। আমার একটা উম্মতের যদি ক্ষয়ক্ষতি হয় দেখবে কে? এইবার জিবরাইল কয় আল্লাহ তোমার বন্ধু নবী উম্মতের বেদনায় কাঁদে গো, উম্মতের সাইরা আসতে চাই না। তোমার গো নবী তুমি হইতা আমার, তুমি বিনে রঙের বাজারে কে আছে আমার। চাই না আমি জাতি কুলমান, চাই না আমি জাতি কুলমান, রাইখো মায়ের নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী, ও জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে কবুল করেছেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি, আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আতাউর রহমান পীর সাহেব এবং দিনদার আলেম সমাজ বর্তমান বিশেষ করে দিনের খেদমতকারী মুয়াজ্জিন ইমাম এবং আমার পূর্বে যারা আলোচনা করলেন, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকেরা, দলেরা, কুচি কাছারা, পর্দানিশী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই, কিছু লোক মনে হয় রাগ করছেন নাকি?
না।
ওই যে সালাম দিয়েছে, ওই যে এখনো আগে একটা শিক্ষা দিয়ে গেলাম, আমি সালাম সম্পর্কে আলোচনা করলাম। সালাম শব্দের অর্থ কি?
শান্তি।
সালাম শব্দের অর্থ শান্তি। কি শান্তি বর্ষিত, আপনার উপরে শান্তি কামনা করছি। আমি কি খারাপ কিছু কইছি? তাহলে আমি তো আপনার জন্য ভালো দোয়া করলাম নাকি? আপনি বিনিময়ে কি করতেছেন?
না না, সবাই সালাম
মানে লাগবে না শান্তি। এটা তো আমি যারে সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি কি খারাপ কাজ করছি না ভালো কাজ করছি?
ভালো কাজ করছি।
আর সে উত্তর দিতেছে না। অনেকে আছে দেখবেন রাস্তাঘাটে বলে, আরে আপনাদের কথা বাদে দিলাম, রাস্তাঘাটে বেরো সালাম দেয় আসসালামু আলাইকুম, উত্তর দেয়, মানে ওর মনে শান্তি নাই, শান্তি চাইও না, শান্তির দরকারও নাই ওর। তাহলে আমরা সালামের পক্ষে না বিপক্ষে? যেই বাড়ির ভিতর স্বামী স্ত্রী সালাম আদান প্রদান হয়, স্বামী স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, এরকম স্বামী স্ত্রীর ভিতর দেখবেন ওদের ভিতর মিল মোহাব্বত আছে। আর যে স্বামী স্ত্রীর ভিতর সালাম কালাম নাই, দেখবেন সকাল বিকাল খালি গুতাগুতি আছে না নাই? যে সন্তান বাপরে সালাম দেয় ওই বাপ সন্তানের ভিতর ভালো সম্পর্ক আছে। আর যে সন্তান বাপরে সালাম দেয় না, কয় আব্বা বিড়ি আছে নি, এটা বিড়ি দাও, তার মানে কি বাপ ছেলের ভিতর ভালো সম্পর্ক নাই? জোরে কোন। আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. যুবকরা কই, যুবক কই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, রঙের বাজার ধ্বংস হলো টিভি সিনেমায়, ধামাই কান্দি ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বুকে welcome জানায়। জোরে জোরে বল কিনা? ছোটবেলায় আমরা দেখতি সারা গ্রাম ঘুরে একটা টিভি পাওয়া যায় না আলিফ লাইলার সিন্দাবাদ দেখার জন্য। আর এখন ফকিন্নির বলা দিন এনে দিন খায়, অটো না চালালে পেটে ভাত যায় না, ওর ঘরেও টিভি আছে। ফ্রিজ তো থাকবেই, ফ্রিজ না থাকলে তো বউ থাকবেই না। তাহলে ফকিন্নির পোলার ঘরে এখন টিভি আছে না নাই? আরে নুন আনতে যাও পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আরে নুন আনতে যাও পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তরে দেখায়, কত রঙের কত ছবি চাচা চাচিরে দেখায়, মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে সাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আসতে কোন কে হয়েছে জোরে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবান দিছে কে? জোরে কোন। সবকিছুর মালিক কে? এমন একটা মাস আমাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছে। এই মাসটা আমাদের কাছে অনেক দামি মাস। এই মাসে আমরা নামাজ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আর এই নামাজ কি? নামাজটা হলো বেহেশতের চাবি, সকলেই তো জানেন নাকি? আবার আমার রাসূল বলেছে as-সালাতু মিরাজুল মুমিনিন, এই নামাজটা হলো মুমিনের জন্য মিরাজ স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। এই গ্রামের কয়জন গেছে আসমানে? একজন জানায়? হায় হায়, কেউ যেতে পারে নাই, কিন্তু আমার রসুল গেছে। এখন তো রকেট বিমান আবিষ্কার হয়েছে, আর আমার নবী যখন গেছে তখন তো রকেট বিমান ছিল না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার নবী যখন গেছে তখন রকেট বিমান কোনো কিছু আবিষ্কার হয় নাই, তখন আমার নবী ভ্রমণ করছে। আর এখন রকেট বিমান আবিষ্কার করছে, তাও আমার নবী যেইখানে গেছে সেখানে যাওয়ার মতো কোনো বিজ্ঞান দার্শনিক আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ওয়াজ করছি মিরাজ সম্পর্কে, একজন বলতে হুজুর এখন তো চাঁদের দেশে আরো মানুষ যায়। হ্যাঁ গেছে, এটাও সত্য নাকি? চাঁদের দেশে একটা বিমান বাংলাদেশ থেকে সৌদি যাইতে মাঝে ল্যান্ড করে তেল সংরক্ষণ করে একটা বিমান। তাহলে একটা রকেট যদি আসমানে যেতে হয় তাহলে ওর কত তেল লাগবে? এই দেখেন মানুষের আবিষ্কারের কথা বলতেছি আমি, এখানে কে শিক্ষা নেন। আমার নবী গেছে, আমরা তো নবীর মিরাজ সম্পর্কে অনেকে ধারণা নাই, জোরে কোন কথা ঠিক কিনা? অনেকেই কিন্তু এটা মানে না। আমার নবী মিরাজে গেছে, আমাদের জন্য নামাজ নিয়েছে, নামাজ পড়লাম। আবার কিছু মুসল্লি আছে এমন দেখায় না দেখায়, এই জন্য আল্লাহ ওর কথা কোরআনের ভিতরে উল্লেখ করছে যে ও লোক সিটার, হ্যাঁ বাটপার। এই বাটপারের কথা আল্লাহ কোরআনের ভিতরে উল্লেখ করছে সূরা মাউন। আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক কিসিমের মুসল্লি থাকবে তারা লোক দেখানো, আছে না নাই? জোরে কোন। এক কিসিমের মুসল্লি থাকবে তারা শুধু লোক দেখাবে। এই দেখেন মসজিদে যা তসবিহ গুনে দুই হাত দিয়া, সুবহানাল্লাহ। আচ্ছা এই দুই হাত দিয়ে কি করে কোনছে? গুনলে তো এক হাত দিয়ে গোনা লাগবে নাকি? হ্যাঁ, তো দুই হাত দিয়ে গুনে, দুই হাত দিয়ে গুনে। আবার আমি যদি মসজিদে যাই কই কি হুজুর কোনে গেছিলেন? আমাকে কয় হুজুর ওয়াজে গেছিলেন, কত টাকা পেলেন? দেখছেন, তার মানে কি এটা কি লৌকিকতা, মানুষ দেখায়। জোরে কোন কথা ঠিক কিনা?
আরে বিজ্ঞানীদের মহাগাড়ি আমার নবীজি বলেন, বিজ্ঞানীদের মহাগাড়ি আরে ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা মিলাদ পড়বানি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি বলেন, বিজ্ঞানীদের মহাজ্ঞানী। রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায়, আমার নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায় না। ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি, ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি, ওই নবীজির শানে তোমরা মিলাদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি বলেন, বিজ্ঞানীদের মহাজ্ঞানী। আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। সুবহানাল্লাহ। আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। ওই জামানায় ওসা কবরেজ বাইদা ছিল নি, ওই জামানায় ওসা কবরেজ বাইদা ছিল নি। বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি, চিৎকার কন্যা আল্লাহু আকবার।